নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। 11ই অক্টোবর 2025 কোন কোন চাকরি বাকরির ক্ষেত্রে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা করব। ভোরবেলা থেকে 3:20 পর্যন্ত যে সমস্ত ক্ষেত্রে আপনারা চাকরি বাকরি করলে ভালো ফল পাবেন সেটা হলো ডিজাইনিং, আর্ট, মিডিয়া, সিনেমা, বিজ্ঞাপন খুব ভালো হতে যাচ্ছে। ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স এবং অ্যাকাউন্টিং সেক্টর এই সমস্ত ক্ষেত্রে চাকরি বাকরি করছেন, অত্যন্ত ভালো হবে। রিয়েল এস্টেট, প্রপার্টি ম্যানেজমেন্ট ভালো হবে। হোটেল এবং ফুড এবং service ইন্ডাস্ট্রির সঙ্গে চাকরি বাকরি করছেন, ভালো ফল পাবেন। 3:20 পরে গবেষণামূলক কাজ, বিজ্ঞান সংক্রান্ত ক্ষেত্র, টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, IT সংক্রান্ত ক্ষেত্র, বিশ্লেষণাত্মক কাজকর্ম অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। Mechanical, automobile, construction, energy, power, mining, তেল, ভূগর্ভস্থ অয়েল সংক্রান্ত জায়গাতে কাজকর্ম করেন, স্ট্র্যাটেজিক প্ল্যানিংয়ের জায়গাতে আপনি কাজকর্ম করছেন, অপারেশন সংক্রান্ত কাজকর্ম করেন, ডাক্তার বন্ধু ভালো ফল পাবেন। বা যে কোনো ধরনের অপারেশন সংক্রান্ত কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ। তবে মাঝারি হবে। স্ট্র্যাটেজিক প্ল্যানিং এবং অপারেশন সংক্রান্ত ক্ষেত্র মাঝারি শুভ দেখতে পাওয়া যাচ্ছে। বাদবাকি ক্ষেত্রগুলো তো অত্যন্ত ভালো। বিলাসবহুল দ্রব্যের আইটেমের ব্যবসা বাণিজ্য হয়, সেখানে চাকরি বাকরি করছেন, নিরাপত্তা সংক্রান্ত ক্ষেত্রে চাকরি বাকরি করছেন, নান্দনিক ক্ষেত্রে চাকরি বাকরি করছেন, ভালো ফল পাবেন বলে আজকের দিনে মনে করছি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বিস্তারিত জানতে অবশ্যই রাশিফলের ভিডিও দেখবেন।